ও তো তারা ঘর থাকি বাস দেখলাম, বাস যার মসজিদো যাইরা আমার ভাইফুত আর ভাই তারা। আর অত সময় ঘরো থাকিয়া দেখাইছে আমার ভাইফুতে খালি ফ্রান্সর বাস দেখো। ও তারা বাসো উঠি গেছইন, ও বাসো। যেমন ট্রাফিকও আটকিছে না, একটা বাস স্টপ, ও ওখানে বাস স্টপ। আসসালামু আলাইকুম। কিতা কররা, সকল ভালা আছইন নি? আজকে পয়লা দিন ফ্রান্সো দেখরানি সকাল টাইমে, তো আমার আম্মা তারার ঘর ওখানো। আর এখানো বার অইছি বাস স্টপো, বাসে যাইতাম। আরও দেখরানি বারইয়া দেখলাম বরই ধরছে গাছো। লোক পাকের, এর মাঝে কয়টা ফাড়ি লিছি। এখন যাইতাম আরো বাইর লাগি বাদে ফাড়মুনি। আর ও দেখরানি বরই, কে কে খাইতা আইন যেন। আউক্কা এখন যাই বাসে, দেখি কই থাকি কই যাই দেখাইমুনে আজকে। আর এখন দেখরানি বরই আসলে দেখা যার না, রোদির লাগি মনে হয়। ও দেখরানি ফ্রান্স আইয়া বাসর বার চাইরাম, বাস আমি বুঝছি তো আমরার ওবায়দি আটকিব, বাট তারার দেশো উল্টা চলে না নি, বাস গেছে গিয়া ওবায়দি আমারে ফালাইয়া, বার চাইরাম ওখানো। ও দেখরানি বাস আইছে উল্টা সাইডে, গিয়া বাসো গিয়া উঠি। ও দেখরানি বাসো উঠি গেছি, আর আমার ভাইফুতে আমারে সকলতা শিখাইরা তান তানর ফ্রান্সর ওটা যেন কুনবায় কিতা, আমি তো চিনি না, উল্টা চলে, তাইন শিখাইরা আমার কান্দাত বইছইন, বইয়া আমারে শিখাইয়া দিরা কুনবায় কিতা নামতাম উঠতাম। ও দেখরানি শপিং সেন্টারো আইছি। ও আইছি শপিং সেন্টারো, ফ্রান্সর একটা রেস্টুরেন্ট কিতা কিতা আছে দেখি চাই কই যাই আটি আর দেখাইমুনে, থাকউক্কা লগে।
আমার লগে তুলো না, এখন এটা ধরো,
Are you gonna post it? Don't post it.
ধরো না।
No, Johnson.
কোনো আয় বেটা, বেশি মাতিস না।
Don't post it.
না, পোস্ট করিও না, না, আয়।
হ্যাঁ? একটা শপিং সেন্টার আইয়া ভিতরে আইছি। ফোনর শপ এটা। ও দেখরানি ফ্রান্সর শপিং সেন্টার। আর আইছি আস্তে আস্তে, আমার ফোনো একটু প্রবলেম করে, এর লাগিও যে ফোনর শপ, ও শপর মাঝে আইছি। আর তারা মানুষ কি হতে পারে দেখো, এটা আপনাদের একটু দেখাই বাইরে থোড়া আটিয়া। দেখরানি অবস্থা, একটু দেখমু আমরাও পরে। আর আজকে লাঞ্চও করিয়া যাইমুগি বারা। আর আজকে ফ্রান্স পয়লা দিন নানি একটু দেখলাম, একটু আমরার লাগি বেশি লাগের গাড়ি বাস সকলতাও। যারা আইছইন কইতা পারবা, সবটা লাগের এক উল্টা উল্টা কারবার। ও দেখরানি এক শপো আইছি, একটা সেইন্সবারি লাখান, ইটা নাম মনো বারা দেখলাম, মনেও থাকে না ইটা। আর আমরা তো যেখানো আই একটু হান্ডি বাসন দেখি নেই না নেই, সুন্দর লাগে। মানে সবটা আছে। এই শপর মাঝে টেবুল টেবুল আছে, সকলতা দেখলাম।
দেখো, তারার দেশের ভাষা বুঝে নি, এটা বুঝরাম না, সকলতা চাইলো। কেএফসি। ও দেখানি অ্যাকশন, বাট আরটাও আমরা ইয়ে লাখান, টেস্কো, আজদা লাখান, একটা তো শপিং করলাম এখন কিছু সামান্য, বেশি নাই। তো আমার বাড়িটাই দিছি ব্যাগ। আর যাইরাম এখন রেস্টুরেন্টও খাইতাম, দেখি কিতা আছে। যাইরাম একটা বাঙালি রেস্টুরেন্ট দেখি, আর এটা দেখা বার্গার কিং, এটা তো আর আমরা খাইতাম না, যাইরাম দেখি কোনটা খাই, দেখাইমুনে। এখন যাইরাম আর একটা শপো বিভিন্ন কিছু জিনিস দেখা লাগি, দেখি চাই।
দাম কত? ওই দেখো,
গার্ডেনের চেয়ার এটা।
সুন্দর লাগে না নি?
এটা গার্ডেনর সারা।
Ouais, ouais. Et c'était pour votre ticket. Bonne journée. Au revoir.
হ্যাঁ?
ফাইনালি শেষ অই গেছে গিয়া, কিছু শপিংও করলাম, একটু ঘুরাঘুরি করলাম, খাওয়া দাওয়া করলাম, আর দেখাইলাম সকলরে। তে আর ভালা থাকউক্কা, আজকের ভিডিও অতটুকু। আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম। দেখরানি, France আইয়া জুতা দেখলাম, সেল দিছে তারার। আর ইটা জুতা তো আমরার দোকানে অত উঁচা আমরা কিনতাম পারি না। এটা আইছি তো কই একটু দেখিয়া যাই আর সকলরে দেখাই। তো অনেক বড় শপ, কুল কিনারা অইতো না দেখতে দেখতে, কত দেখাইমু। H&M-র ভিতরে আইছি, আইয়া কই দেখি চাই তারার দেশো কিলা। H&M-র ভিতরে কাপড় চোপড় মিলে বাচ্চাইন্তর, বড় মানষর আছে সকলতাউ। এটা দেখানি যে কিউট লাগে ছোট ছোট বাচ্চাইন্তর এটা। শপো যাইরাম খানি খাইতাম।
রানি কেন বার্গার খাইবার লাগে আমরা আইছি এখন রেস্টুরেন্ট।
রান্দা হইতো। ফাটা কিতা রান্দা।
ও দেখানি বিল্ডিং আইছি আমরা শপিং সেন্টার মারিয়া।